একটু আগের খবর, সেটা হচ্ছে যে আদালতের রায়ে জামাত ইসলাম তার নিবন্ধন ফিরে পেয়েছে। এটা অবশ্যই গণতন্ত্রের জন্য সুসংবাদ। আশা করি তাদের যে প্রতীক দাঁড়িপাল্লা, এটা তারা ফিরে পাবে। অনেকের ভিতরে একটা যুক্তি আছে যে দাঁড়িপাল্লা যেহেতু আদালতে ব্যবহৃত হয়, তো এটা আসলে প্রতীক হিসাবে দেওয়া কতটুকু যুক্তিসঙ্গত। আমি মনে করি যে জামাত ইসলাম আসলে সেই উনিশশো সত্তর সাল থেকেই এই দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করে আসছে। বারে বারে তারা কয়েকটি নির্বাচনে অংশগ্রহণ করেছে। সুতরাং তখন যেহেতু সমস্যা হয় নাই, এখন দাঁড়িপাল্লা দিলে এখনও সমস্যা হবে বলে আমার মনে হয় না। সুতরাং আমি মনে করি যে অতি দ্রুত নির্বাচনের আগেই জামাত ইসলামকে দাঁড়িপাল্লা প্রতীক বুঝিয়ে দেওয়া উচিত। যাই হোক, আমার আলোচনার বিষয় এটা না, আর আমি জামাত ইসলাম করিও না, আমি জামাত ইসলামের কোনো আমি জামাত ইসলামের কোনো সদস্য না, আরও কোনো না কিছু না, শুধু জনগণের দৃষ্টিকোণ থেকে বললাম আর কি। এখন গত পরশু দিন খালেদ মহিউদ্দিনের ঠিকানা টকশোতে দুইজন পার্টিসিপেট করেন। একজন হচ্ছেন এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু, আরেকজন হচ্ছেন ডক্টর জাহিদুর রহমান। তো সেখানে আলোচনার এক পর্যায়ে মুজিবুর রহমান মঞ্জু বলেন যে বিএনপির কাছে যে ছাত্রদের নবগঠিত দল এনসিপি এবং জামাত ইসলাম তারা আসন চেয়েছিল এবং সেই আসন নিয়ে সমঝোতা হয়নি বলেই এখন জামাত এবং এনসিপি বলতেছে যে আমরা নির্বাচন চাই না, নির্বাচন পিছিয়ে দেওয়া হোক। যদি সমঝোতা হতো আসন ভাগাভাগি নিয়ে, তাহলে কিন্তু তারা এই কথা আর বলতো না। তার মানে হচ্ছে যে জামাত এবং এনসিপি তারা বিএনপির কাছে আসন চেয়েছিল, আসন ভাগাভাগি যেটা আওয়ামী লীগের আমলে করতো, যে যে এই আসনে যদি জামাতের কেউ দাঁড়ায় সেখানে বিএনপির কেউ দাঁড়াবে না, এরকম আর কি। তো পরবর্তীতে বিএনপি এই সমঝোতা মানেনি বলেই এখন জামাত এবং এনসিপি যৌথভাবে চায় যে নির্বাচন পিছিয়ে দেওয়া হোক। যদিও আমি এই মুজিবুর রহমান মঞ্জুর কথার তেমন গুরুত্ব দেই না, কারণ এই এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু, আরেকজন আছে ব্যারিস্টার ফুয়াদ, এদের কথাবার্তা অনেকের শুনতে ভালো লাগে, আমার কখনোই শুনতে ভালো লাগে না, কারণ আমার কেন জানি মনে হয় যে এরা এরা মনে হয় যেন কার পারপাস সার্ভ করতেছে। এবং আমি বিশ্বাস করি, আমার কাছে তথ্য আছে, জামাত ইসলাম ইদানিংকালে বিএনপির কাছ থেকে আসন সমঝোতার কোনো প্রস্তাব দেয়নি, পায়নি। কারণ জামাত ইসলাম মনে করে যে পরিবর্তিত পরিস্থিতি আসলে আর জোট করার কোনো সুযোগ নাই। একটা সময় মাঠে আওয়ামী লীগ ছিল, বড় দল ছিল, বিএনপি চিন্তা করতেছিল যে জামাতের আসলে প্রত্যেকটা এলাকায় অল্প অল্প ভোট আছে, ওইসব ভোটগুলো এমন বেশি না যে যেটা হলে একটা আসন জিতা যায়, বাট জামাতের প্রত্যেকটা আসনে অ্যাভারেজে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার এরকম ভোট আছে। এখন যদি বিএনপি জামাতের সঙ্গে জোট করে তাহলে ওই ভোটগুলো বিএনপির ভোট ব্যাংকে আসবে এবং এসে ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ স্বাগত, এরকম করে তারা আওয়ামী লীগকে পরাজিত করতে পারবে। কিন্তু এখন তো মাঠে আওয়ামী লীগ নাই। সুতরাং এখন যেহেতু মাঠে আওয়ামী লীগ নাই, সুতরাং এখন জামাতকেই প্রধান বিরোধী দলের অবস্থান নিতে হবে যদি বিএনপি ক্ষমতায় আসে। এখন তাহলে জামাতের সঙ্গে যদি আসন ভাগাভাগি হয়, তাহলে কি ওই আওয়ামী লীগের আমলে যেমন ওই যে দামি বিরোধী দল, যেমন সংসদে জাতীয় পার্টি ছিল বিরোধী দল, আবার জাতীয় পার্টির লোকজন আবার মন্ত্রীও ছিল, এইরকম বিরোধী দলকে আমরা চাই? বাংলাদেশের জনগণ তা মোটেই চায় না। বাংলাদেশের জনগণ একটা প্রকৃত বিরোধী দল চায়, যারা আসলেই বিএনপি ক্ষমতা এলে বিএনপির যদি অপশাসন করে, দুর্নীতি করে, লুটপাট করে, চাঁদাবাজি করে, তাহলে যাতে এর বিরুদ্ধে বুক ফুলিয়ে সংসদে দাঁড়িয়ে এর প্রতিবাদ করতে পারে মানুষ, এমন একটা বিরোধী দল চায়। আমি আমার এর আগে অনেক ভিডিওতে বলেছি, আজকেও বলি যে আওয়ামী লীগের যে প্রয়োজনীয়তা, এটা জনগণ তখনই অনুভব করবে যখন তারা দেশে একটি প্রকৃত বিরোধী দল দেখবে না। কিন্তু যদি এই এনসিপি এবং জামাত তারা বিএনপি ক্ষমতা এলেও বিএনপির বিভিন্ন অপশাসন যদি করে থাকে, তার বিরুদ্ধে বুক ফুলিয়ে দাঁড়িয়ে কথা বলে, তাহলে আস্তে আস্তে এই আওয়ামী লীগের প্রয়োজনীয়তা মানুষের মন থেকে দূর হয়ে যাবে। মানুষ আর আওয়ামী লীগকে স্মরণ করবে না, আওয়ামী লীগের ফিরে আসার পথ থাকবে না। সুতরাং আমরা ওই আওয়ামী লীগের আমলের আমি দামি ইলেকশন যদি করি, যে হ্যাঁ বিএনপি ওই যে এনসিপিকে দিল, জামাতকে দিল, এবং সংসদে দাঁড়িয়ে আবার ওই আওয়ামী লীগের আসনের মতো ওই জাতীয় পার্টি সামান্য কিছু রুটিন মাফিক কথা বললো বিএনপির বিরুদ্ধে, জাতীয় পার্টির মতো এনসিপি বা জামাত বললো, এইগুলো জনগণ দেখতে চায় না। জনগণ চায় প্রকৃত নির্বাচন। কাজেই যেটা বললাম যে জামাত কখনো বিএনপির কাছ থেকে আসন চায়নি, কারণ জামাত মনে করে যে পরিবর্তিত পরিস্থিতিতে আসলে বিএনপির সঙ্গে আসন ভাগাভাগির আর কোনো অবকাশ নেই। অনেকে বলেন জামাত একশো আসন পাবে, অনেকে বলেন পঞ্চাশটা পাবে, অনেকে বলেন পনেরোটা পাবে, যাই পাক না কেন জামাত চায় যে এই সামান্য সংখ্যক আসন নিয়েই তারা বিএনপি ক্ষমতায় গেলে বিএনপি যদি কোনো অপকর্ম করে থাকে, অপশাসন করে থাকে, দুর্নীতি করে থাকে, তার বিরুদ্ধে তারা বলিষ্ঠ প্রতিবাদ সংসদের ভিতর জারি রাখবে, সংসদের বাইরে জারি রাখবে, এবং আমার কাছে যেটা খুব পারফেক্ট মনে হয়েছে। বাকি থাকে এনসিপি। তিন মাস আগে, তিন মাস বা সাড়ে তিন মাস আগে এনসিপির সঙ্গে বিএনপির একটা আসন সমঝোতার কথাবার্তা হয়েছিল। তো সেই আসন সমঝোতায় এনসিপি বিএনপির কাছ থেকে একশো আসন দাবি করে, এবং এই একশো আসন দাবি করাটা খুবই হাস্যকর। আপনার কি মনে হয় যে এনসিপি একশো আসন পাওয়ার মতো দল? দেখুন, এই হাসনাত, সার্জিস, নাহিদ, তারপরে মাহফুজ, আসিফ, এরা অনেক শিশুসুলভ কাজ করে, অনেক কিছু করে, তারপরেও এরা কিন্তু সবাই আমাদের খুব প্রিয়। আমরা কিন্তু সবাই সমালোচনা করলেও দিন শেষে কিন্তু ওদেরকে ওদেরকে ওন করি যে হ্যাঁ, ওদের নেতৃত্বে আমরা একটা গণবিপ্লব করে সেই সতেরো বছরের নিকৃষ্ট ফ্যাসিস্টকে আমরা ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছি। কিন্তু এনসিপি কি একশো আসন পাওয়ার মতো দল?
দল তো না। এখন বিএনপি বলেছিল যে ঠিক আছে, যদি যদি আসন সমঝোতা হয় তাহলে আমরা তোমাদেরকে তিন থেকে চারটা আসন ছাড়তে পারি। যেহেতু যেমন তখনও কিন্তু নাহিদ দল থেকে পদত্যাগ করবে করবে করে দল করবে করবে ভাব, তখন বিএনপি বলেছিল যে ঠিক আছে, তোমাদের ভিতরে যদি আসন দিতেই হয় তাহলে হাসনাতকে একটা, সার্জিসকে একটা, নাহিদকে একটা, এই তিনটা আসন আমরা দিতে পারি, এবং যদি আরেকটা ছাড়তেই হয় তাহলে বড় জোর আক্তারকে একটা ছাড়তে পারি, যে সদস্য সচিব আক্তার। কিন্তু এনসিপির কথা হচ্ছে যে না, আমাদের একেবারে সবাইকে হাসনাত, সার্জিস, আসিফ, নাহিদ, তারপরে ওই যে ডক্টর জারা, নাসির পাটোয়ারি সহ এদের আরো আরো আছে না অনেক, একদম এই এরা এখন নির্বাচনে দাঁড়ালে যদি সঠিক নির্বাচন হয় এরা তো মেম্বার হয়েও আসতে পারবে না, কিন্তু তারা এরকম আসন চাচ্ছে। তো এই কারণে সমঝোতার হয়নি। বিএনপিও চেয়েছে যে ঠিক আছে, এরা যেহেতু এত আন্দোলন টান্দোলন করছে, যদিও গণবিপ্লব আর রাজনীতি, ভোটের রাজনীতি পুরো ভিন্ন, বাট বিএনপি চেয়েছিল যে ঠিক আছে এদেরকে পাঁচ ছটা আসন দিয়ে অন্তত এদেরকে সংসদে নেওয়ার ব্যবস্থা করে, কিন্তু এনসিপি এত বেশি সংখ্যক আসন চায় যে আসলে সেটা বিএনপির পক্ষে মানা সম্ভব হয়নি। আর বিএনপি কেন মানবে বলেন তো? মনে করেন বিএনপি মানলো, বিএনপি নাসির পাটোয়ারি, যে এনসিপি নাসির পাটোয়ারি, নাসির পাটোয়ারিকে বললো যে আচ্ছা ঠিক আছে তুমি তুমি যে ভোলা চার আসন থেকে দাঁড়াও, তোমাকে দিলাম ভোলা চার আসন থেকে, এবং ভোলা চার আসনে যে বিএনপির ক্যান্ডিডেট তাকে বললো তুমি দাঁড়াও না। এখন বিএনপির যে মেইন ক্যান্ডিডেট সে দাঁড়ালো না, সে চিন্তা করলো যে আচ্ছা দল যে তোমাকে না বলছে আমি দাঁড়াইলাম না, আমি দলের প্রতি আনুগত্য পোষণ করি। বাট বিএনপির যে সাত নম্বর ক্যান্ডিডেট সে তো স্বতন্ত্র থেকে দাঁড়িয়ে যাবে, তাহলে ওই বিএনপির সাত নম্বর ক্যান্ডিডেট স্বতন্ত্র থেকে দাঁড়িয়ে যে পারফরমেন্স করবে পাটোয়ারি তার চেয়ে বেশি পারফরমেন্স করে ভোটে জিতে আসতে পারবে কিনা? আগেই বললাম ভোটের রাজনীতি বড় জটিল বিষয়, পারবে না তো। সুতরাং ভোটের রাজনীতিতে এনসিপি এখনো শিশু। কাজে এইসব কারণেই বিএনপির সঙ্গে এনসিপির ওই আসন ভাগাভাগির চুক্তিটা ওখানেই থেমে যায়, এরপর আর কোনো আলোচনাই হয়নি। এবং এবং এই যে এনসিপি নির্বাচন পিছিয়ে নিতে চায়, এটাও কিন্তু অনেকগুলো কারণের ভিতর আরেকটা কারণ। তো পরিশেষে আমি যা মনে করি তা হচ্ছে যে সামনে নির্বাচন আসতেছে, এবং এই নির্বাচন আমি মনে করি যে জামাত, এনসিপি, বিএনপি তারা কোনো জোট ছাড়াই একে অপরের বিরুদ্ধে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করুক, এবং এভাবেই কিন্তু আমাদের গণতন্ত্র বিকশিত হবে। হ্যাঁ, অনেকে মনে করেন যে বিএনপি ক্ষমতা যাবে, যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু বিএনপি যদি ক্ষমতায় যায়, বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে বাংলাদেশে এমন কোন সরকার নাই যে ক্ষমতায় গিয়ে অপশাসন করে না, দুর্নীতি করে না। শুধু প্রফেসর ইউনূসের সরকারটা একটু কম করতেছে, তাও ওই এপিএস টেপিএসদের বিরুদ্ধে অনেক দুর্নীতি শুনি, বাট তুলনামূলকভাবে তেমন কিছুই না।
তো তখন বিএনপি ক্ষমতায় গেলে এই বিএনপির বিরুদ্ধে রাজপথে ভূমিকা রেখে তখনই কিন্তু এই এনসিপির আস্তে আস্তে রাজনীতি বিকশিত হবে। ততক্ষণে এই নাহিদ, আসিফ, সার্জিস তারা আরেকটু বয়স্ক হয়ে যাবে, তাদের রাজনৈতিক পরিপক্কতা আরও বৃদ্ধি পাবে। এবং যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, সেহেতু এই বিএনপির প্রত্যেকটা অপশাসন, প্রত্যেকটা দুর্নীতি, প্রত্যেকটা অপকর্ম জনগণের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে সংসদের বাইরে রাজপথে যদি সম্ভব হয়, যদি দু একটা আসন পেয়েও যায় সংসদের ভিতরে, তারা এইভাবে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করে তাদের রাজনীতি ওভাবে বিকশিত করতে পারে। আর জামাত ইসলামেরও সেম, জামাত ইসলাম তো আগে থেকে সংগঠিত দল, তারা আরও বৃদ্ধি করতে পারে। এনসিপির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারা বিএনপির বিভিন্ন অন্যায় বা অপশাসনের প্রতিবাদ তারা করতে পারে। আমি মনে করি যে এইভাবে হলেই আসলে বেটার হবে। আর আসন সমঝোতার বিষয় এখন পর্যন্ত আসলে কোনো কোনো সমঝোতা হয়নি বিএনপির সঙ্গে, এবং আমার মনে হয় যে এই আসন সমঝোতা নিয়ে বিএনপির সঙ্গে জামাতের তো কোনো সমঝোতা হবেই না, এনসিপির সঙ্গে সমঝোতা হওয়ার সম্ভাবনা খুবই কম বললেই আমার মনে হয়। তারপরেও রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই, দেখা যাক কি হয়, আপনারাও দেখুন কি হয়। ধন্যবাদ।